হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সাথে ক্লাস ইলেভেনের এনভায়রনমেন্টাল স্টাডিজের সিলেবাসের সমস্ত খুঁটিনাটি তথ্য আলোচনা করব। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম ফর্টি মার্কসে তোমাদের ফার্স্ট সেমিস্টারের থিওরি পরীক্ষা হবে, ফর্টি মার্কসে তোমাদের সেকেন্ড সেমিস্টারে থিওরি পরীক্ষা হবে, আর ফার্স্ট সেমিস্টারের ফর্টি মার্কস হবে তোমাদের এমসিকিউ প্যাটার্ন, আর সেকেন্ড সেমিস্টারে তোমাদের হবে বড় প্রশ্নের। আর তোমাদের বলেছি কুড়ি নাম্বার থাকবে প্র্যাকটিক্যাল, সরি প্রজেক্টে। তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট চ্যাপ্টার থাকবে কি? মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব। মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্বের মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের আমি পরে বলছি। আর সেকেন্ড চ্যাপ্টার কি থাকবে তোমাদের পরিবেশ এবং উন্নয়ন। এই চ্যাপ্টার দুটো নিয়েই তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফর্টি মার্কসের এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন থাকবে। তাই জন্য তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা পেজ খুঁটিয়ে খুঁটিয়ে নাটিয়ে ভালো করে সমস্ত তথ্য তোমাদের যাতে মুখস্থ থাকে বা তোমাদের মনে থাকে সেই চেষ্টাই করতে হবে। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর তোমাদের এবার বলি মানুষ আর পরিবেশের মধ্যে কি কি পার্ট রয়েছে। আর তোমাদের এই সিলেবাসটা অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে। সিলেবাসটা যদি জানো তাহলে তোমাদের পরীক্ষার অর্ধেক পড়া ওখানেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের আমি কি বলছি, ফার্স্ট মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্বের মধ্যে ফার্স্ট পার্টে আছে ভূমিকা, যেটা আর কি ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাক্টরি পার্ট। তোমাদের চ্যাপ্টারটার মধ্যে কি কি বিষয় আছে, কি পড়বে সেই সমস্ত সম্পর্কে তোমাদের এই চ্যাপ্টারটার ফার্স্ট এই আছে। তারপরে আছে পৃথিবী জীবের প্রকৃত বাসস্থান। আমি তোমাদের পরপর আর কি বলে যাচ্ছি যে এই চ্যাপ্টারগুলোর মধ্যে তোমাদের কি কি পড়তে হবে। পৃথিবী জীবের বাসস্থান, তারপরে পড়তে হবে পরিবেশের বিভিন্ন অববয়, ভৌত, জীব এবং সামাজিক পরিবেশ। ফোর্থ রয়েছে পরিবেশগত কার্যকলাপে সামাজিক এবং বুদ্ধিসম্পন্ন জীবরূপে মানুষ। ফিফথ রয়েছে ভারতীয় সমাজ এবং পরিবেশ, ভারতীয় ঐতিহ্য, রাজনীতি, সংস্কৃতি, তার অতীত এবং বর্তমান, এই চ্যাপ্টারে তো তোমরা পড়বে। নেক্সট জনসংখ্যা এবং পরিবেশ, তারপর পরিবেশের উপর মানুষের কার্যকলাপের প্রভাব, দেন রয়েছে প্রাকৃতিক সম্পদ ও তার অবক্ষয়, তারপর পরিবেশের পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, উন্নয়ন এবং জল সরবরাহ, আর লাস্টে রয়েছে উপসংহার। এই গেল মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্বের চ্যাপ্টারে কি কি পার্ট তোমাদের পড়তে হবে। মানুষ, পরিবেশ, সুস্থায়িত্ব বলতে কি বোঝায়? মানুষ পরিবেশের সব থেকে শ্রেষ্ঠ উপাদান। এরপরে কি রয়েছে? এরপর রয়েছে পরিবেশ। পরিবেশ কি? পরিবেশ হলো আমাদের চারপাশে যে সমস্ত উপাদান রয়েছে, ভৌত, জীবন, নির্জীব, জীব, এই সমস্ত উপাদান। আর ছোটবেলা থেকে আমরা পড়েছি পরিবেশ মানে কি? পরিবেশ হলো আমাদের চারপাশে যা সকল জিনিস রয়েছে, ঘর বাড়ি, গাছপালা, জল, মাটি, বায়ু, সমস্ত নিয়েই আমাদের পরিবেশ। এটা আমরা জাস্ট ওয়ান স্ট্যান্ডার্ড থেকে পড়ি, আর তারপর এখন সেটাকে আমরা আরো ডিটেলসে পড়বো। এটাই পরিবেশ বিদ্যা। তা পরিবেশ, মানুষ এবং সুস্থায়িত্ব। আর সুস্থায়িত্ব কি বলছে? সঠিকভাবে কোনো জিনিসের পরিবেশের সকল উপাদান রয়েছে তা সঠিকভাবে আমরা কিভাবে ব্যবহার করব এবং ভবিষ্যতের জন্য তা আমরা সংরক্ষণ করব। আমরা নিজেরা যা পেলাম যথেচ্ছভাবে ব্যবহার করলাম সে তাহলেই হবে না, ভবিষ্যতের জন্য কিছুটা সঞ্চয় রেখে যাতে ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যেতে পারে সেই কথা মাথায় রেখে আমরা পরিবেশে উন্নয়ন করব। তার পরবর্তী চ্যাপ্টারে কি রয়েছে? পরবর্তী চ্যাপ্টার রয়েছে পরিবেশ আর উন্নয়ন। পরিবেশ উন্নয়নের চ্যাপ্টারেও ভূমিকা রয়েছে। ভূমিকার পর রয়েছে অর্থনৈতিক ও সামাজিক চাহিদা এবং উন্নয়নের মুখ্য বিবেচ্য বিষয়। তাহলে কি পড়বো সেখানে? অর্থনৈতিক এবং সামাজিক চাহিদা এবং মুখ্য বিবেচ্য বিষয়। নেক্সট ভৌগোলিক উন্নয়নের দৃশ্যপট, কিছু তথ্য তার। তারপর রয়েছে কৃষি শিল্প উন্নয়নের দুটি প্রধান বিভাগ। দেন বিকাশের প্রভাব, বিস্তারিত সামাজিক শর্তসমূহ, শিক্ষা, কর্মনিযুক্তি, বাল্যবিবাহ, শিশু শ্রমিক, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা, সংস্কৃতি ও নৈপুণ্য মূল্যবোধ। নেক্সট ওয়ান রয়েছে পরিবেশের সামগ্রিক উন্নয়ন, ভূমি ব্যবহার ধরন, ভূমি ভূমির পুনরুদ্ধার, অরণ্য ধ্বংস, সম্পদের নিঃশেষকরণ, দূষণ এবং পরিবেশগত অবক্ষয়, কৃষি শিল্পের উন্নয়নের ক্ষেত্রে উদারীকরণ এবং বিশ্বায়নের প্রভাব। তারপর রয়েছে উন্নয়ন এবং পরিবেশে সমাজের ভূমিকা, শিক্ষা, ইকো ক্লাব, জনসংখ্যা, শিক্ষা কর্মসূচির মাধ্যমে জনসচেতনতা, প্রচার অভিযান, উন্নয়ন এবং জনসাধারণের অংশগ্রহণ। এগুলো পড়বো আমরা পরিবেশ আর উন্নয়নের চ্যাপ্টারে। এই হলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের পড়া।
তোমরা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয়গুলো দেখে নাও, আর তোমাদের সিলেবাসের pdf link আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা ডাউনলোড করে নিও।